খাসির মাংস দিয়ে হায়দ্রাবাদি বিরিয়ানি আপনাদেরকে তৈরি করে দেখাবো। কিভাবে খাসির মাংস প্রসেস করলে খাসির মাংসের খাসির বাজে গন্ধটা লাগবে না, আজকে সেই স্টেপও দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের রেসিপিটা কিন্তু খুবই স্পেশাল, কেননা আপনাদের মশলা রেডি করার কোনো ঝামেলাই থাকবে না। আজকের রেসিপিটা দেখলে যে কেউ খুব সহজেই দেখবেন যে করে নিতে পারবেন, এবং রেসিপিটা দেখার পর আপনার লোভ লাগবে, মনে হবে যে এখনই রান্না করি। হায়দ্রাবাদি বিরিয়ানির জন্য এখানে মাংসের সাইজগুলো একটু বড় করে নিয়েছি, কেউ চাইলে কিন্তু ছোটো সাইজও নিতে পারেন। এখানে এক কেজি মাংসের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ লবণ আর এক টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার দিয়ে ভালো মতো মাখিয়ে নেব। মাংস কিন্তু ধোয়া নাই, বাজার থেকে মাংস এনে সরাসরি কিন্তু এই প্রসেসটা করছি, এখনও কোনো প্রকার পানি ঠেকাই নাই। তো এভাবে মাখিয়ে নেওয়ার পর এটা আধা ঘন্টা রেস্টে রাখবো। আধা ঘন্টা পর খুব ভালো মতো পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে খুব ভালো মতো তিন চারবার ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এখানে স্ট্রেইনারে স্ট্রেন করেছি, প্রায় দেড় দুই ঘন্টা পর্যন্ত এভাবে স্ট্রেন করে রেখেছিলাম। তারপর দেন দেখেন এভাবে রক্ত পানি বেরিয়ে এসেছে। তারপরও কিন্তু এই মাংসটা আমি হাত দিয়ে খুব ভালো মতো এভাবে চিপে চিপে বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এভাবে প্রসেস করলে দেখবেন খাসির মাংসের বাজে যে গন্ধটা সেটা লাগছে না। এছাড়াও কিন্তু কিছু টিপস আছে রান্নার সময়, সেগুলো বলে দিব। প্রসেস করা মাংসের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ লবণ, অর্থাৎ স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, দিচ্ছি দেড় দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস, আর এখানে পেঁয়াজ বেরেস্তা হাত দিয়ে গুঁড়ো করে সেটা দিচ্ছি, প্রায় এখানে হাফ কাপের মতো আছে পেঁয়াজ বেরেস্তা। আর এছাড়া খুব স্পেশাল আজকে এই রান্নার জন্য স্পেশাল মশলা নিয়েছি এখানে রাঁধুনী রেডি মিক্স হায়দ্রাবাদি বিরিয়ানি মশলাটা। হায়দ্রাবাদি বিরিয়ানির এই মশলার প্যাকেটের মধ্যে কিন্তু সব কিছু দেওয়াই আছে, আদা রসুন পে আদা রসুন থেকে শুরু করে যত যা মশলা লাগবে সব কিছু, কিছুটা লবণও দেওয়া আছে। তাই নিশ্চিন্তে আপনারা অন্য সব মশলা রেডি করা ছাড়াই কিন্তু এই প্যাকেট মশলা দিয়ে খুব মজা করে আপনারা হায়দ্রাবাদি বিরিয়ানিটা রান্না করে ফেলতে পারবেন। এই প্যাকেট মশলা আপনারা গরু, খাসি, মুরগি সব মাংসের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন। আজ আমি খাসির মাংস দিয়ে হায়দ্রাবাদি বিরিয়ানি তৈরি করছি। এখানে এক কেজি পরিমাণ মাংসের মধ্যে পুরো প্যাকেটের মশলাটা অ্যাড করছি। যেহেতু খাসির মাংস দিয়ে করছি তাই এখানে এক টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট অ্যাড করছি। অন্যান্য মাংস ব্যবহার করলে এই রসুন পেস্ট ব্যবহার করার দরকার নেই। খাসির মাংসের জন্য আজ আমি আলাদাভাবে শুধু এই রসুন পেস্টটাই দিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ টক দই ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আপনারা লক্ষ্য করলে দেখবেন আগে কিন্তু আমি মশলা এই মাংসটা মেরিনেটের জন্য তিনটা স্টেপ ফলো করছি। প্রথমে মশলা মাখিয়ে নিয়ে দেন টক দই মাখিয়ে নিয়ে দেন এ পর্যায়ে দুই টেবিল চামচ পরিমাণ বেরেস্তার তেল দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এভাবে তিনটা স্টেপে মাংস মেরিনেট করলে খুব ভালো রেজাল্ট আসে। মাংসটা আমি আধা ঘন্টার জন্য এক সাইডে রেখে এখানে পানির মধ্যে one fourth cup full cream powder milk, তার সাথে ইয়েলো কালার আমি এখানে মিশিয়ে নিচ্ছি। কেউ চাইলে কিন্তু জর্দার যে রেড কালারটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। আর সাথে এটা আরও বেশি মজা করার জন্য আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম আর কাঠবাদাম একসাথে বাটা আছে, এখান থেকে সেটা অ্যাড করছি।
একটা প্যানের মধ্যে দুই টেবিল চামচ কম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তার তেল নিয়েছি। তার মধ্যে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ নিয়ে সামান্য একটু লবণ দিচ্ছি পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য। এই পেঁয়াজটা ভাজবো কিছুক্ষণ, প্রায় তিন মিনিটের মতো। ভাজার পর যখন এইরকম একটু নরম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে মেরিনেট করা মাংসটা অ্যাড করছি। মাংসের সাথে পেঁয়াজ খুব ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ জাল করার পর দেখা যাবে একটা পর্যায়ে মাংস থেকে কিন্তু এরকম খানিকটা পানি বেরিয়ে আসবে। এইটা হচ্ছে র মাংসের ভেতর থেকে যে জুস সেটা বেরিয়ে আসছে। তো এই পানিটা খুব ভালো মতো জাল করে আস্তে আস্তে চুলার জাল মিডিয়ামে রেখে এই পানিটা জাল করে আস্তে আস্তে শুকিয়ে ফেলবো। একটা পর্যায়ে পেঁয়াজ গলে যাবে এবং মাংসটাও কিন্তু খুব ভালো মতো শুকনো করে কষানো হয়ে যাবে। ঠিক এমনটা হবে, উপরে তেল উঠে আসবে। খাসির মাংসের প্রথম যে পানিটা বের হয় সেই পানিটা খুব ভালো মতো শুকনো করে এভাবে কষিয়ে নিলে খাসির মাংসের র গন্ধটা কিন্তু চলে যায়, সেই গন্ধটা আর থাকে না। তাই চেষ্টা করুন প্রথম পর্যায়ে এভাবে কোনো প্রকার পানি ব্যবহার না করে যে পানিটা বেরিয়ে আসবে সেই পানিটা খুব ভালো মতো শুকিয়ে একদম ভাজা ভাজার মতো করে নিয়ে দেন গরম পানি এখানে আমি অ্যাড করেছি। এই প্রসেসে রান্না করলে আপনার কাছে খাসির মাংস যে র একটা গন্ধ থাকে সেই গন্ধটা একদমই লাগবে না। সেটা যে কোনো কারির ক্ষেত্রেও আপনি এভাবে প্রসেস করতে পারেন। এবার ঢাকনা আটকিয়ে মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দেবো যেন তলায় না লেগে যায়, আর মাংসটা একেবারে খুব ভালো মতো সেদ্ধ করে ফেলবো। এদিকে অন্য একটা হাঁড়ির মধ্যে আমি প্রায় তিন চার লিটারের মতো পানি নিয়েছি। তার মধ্যে এক টেবিল দুই সরি দুই আড়াই টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে এখানে আমি হাফ কেজি চাল আগে থেকে চালটা ধুয়ে আধা ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তারপর পানি থেকে তুলে দেন এভাবে গরম পানির মধ্যে অ্যাড করে চালটা কিন্তু আমি প্রায় এইটি থেকে নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। এভাবে আপনার হায়দ্রাবাদি বিরিয়ানির ক্ষেত্রে এইটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ করে নিলে সেই চালটা কিন্তু বেশ ঝরঝরে হবে। এদিকে দেখেন মাংসটাও কিন্তু একটু হালকা ঝোল আছে। এ পর্যায়ে আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো ওই কাজু বাদাম আর কাঠবাদাম একসাথে বাটা সেটা ব্যবহার করছি এবং সেটাও খুব ভালো মতো জাল করে একদম কষানোর মতো করে নিয়েছি। ঝোলটা কিন্তু গ্রেভিটা কিন্তু বেশ ঠিক হয়েছে আর তেলটা উপরে উঠে এসেছে। এমন পর্যায়ে চুলা থেকে নামিয়ে একটা তলা ভারী এমন হাঁড়ির মধ্যে মাংসগুলো ঢেলে নিচ্ছি। ভারী তলা হাঁড়িযুক্ত হাঁড়ি নিলে আর কি ভালো হয় এই দমে দেওয়ার জন্য। উপর দিয়ে কিছুটা কাঁচামরিচ দিয়ে তারপর আমি পুদিন ধনিয়া পাতা দিচ্ছি, এক মুঠো এক মুঠো পুদিনা পাতা অ্যাড করছি। দেন এখানে আমি কয়েকটা কিশমিশও অ্যাড করছি। সবগুলো চারিপাশে ছিটিয়ে দিচ্ছি। আর যে বয়েল করা রাইস সেই রাইসটা সম্পূর্ণ একবারে ঢেলে দিলাম। একটা হাতলের উল্টা পাশ দিয়ে এভাবে ডিপ করে দিচ্ছি একদম নিচ পর্যন্ত। এভাবে চারটা পাঁচটা চারিপাশ দিয়ে দিয়ে নেব। তারপর যে দুধের সাথে বাদাম পেস্ট আর রং মেশানো আর কি কালার মেশানো আছে, সেই লিকুইডটা মাঝখান দিয়ে ঢেলে দিচ্ছি। কেউ চাইলে কিন্তু কালার বাদ দিয়েও কিন্তু হায়দ্রাবাদি বিরিয়ানিটা রান্না করে ফেলতে পারেন, কেউ চাইলে জাফরানও ইউজ করতে পারেন। উপর দিয়ে কিছুটা পেঁয়াজ বেরেস্তা, কাজু বাদাম আর কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। এবার এটা দমে দেওয়ার পালা। হায়দ্রাবাদি বিরিয়ানির ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু চারিপাশে ময়দা দিয়ে আটকে দমে দিতে পারেন, তবে আজকে আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখাচ্ছি। উপর দিয়ে ফয়েল পেপার দিয়ে খুব ভালো মতো মুড়িয়ে, ঢাকনা আটকানোর জন্য একটু ফয়েল পেপারটা আমি ডিপ করে মুড়িয়ে নিচ্ছি। দেন এখানে ঢাকনা আটকে দিচ্ছি। এবার এবার ঢাকনা আটকানো সহ এই হাঁড়িটা চুলায় বসানোর পালা। একটা ভারী কিছু দিয়ে ঢাকনাটা চেপে দিলে ভালো হয়, তো আমি ঢাকনাটা এভাবে চেপে দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। প্রথম এক মিনিট এভাবে হাই ফ্লেমে জাল করব। ঠিক এক মিনিট পর অন্য চুলায় কিন্তু আমি একটা তাওয়া খুব ভালো মতো গরম করে নিয়েছি। দেন হাঁড়িটা এক মিনিট পর চুলার জাল লো ফ্লেম করে দিয়ে হাঁড়িটা নামিয়ে আমি তাওয়াটা বসিয়ে দেন আবারও পুনরায় হাঁড়িটা কিন্তু দমে দিচ্ছি। এভাবে লো ফ্লেমে দমে দিয়ে রাখবো পনেরো থেকে বিশ মিনিট। কেউ চাইলে কিন্তু আধা ঘন্টাও রাখতে পারেন, যদি আপনার গ্রেভিটা মাংসের সাথে একটু বেশি থাকে বা বেশি পাতলা হয়। তো আমি যেহেতু একটু শুকনো করেছি, তাই আমি পনেরো মিনিট এভাবে দমে দেওয়ার পর নামিয়ে আরও দশ পনেরো মিনিট রেস্টে রেখে দেন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন বাকিরাও দেখে খুব সহজে এভাবে হায়দ্রাবাদি এই রাঁধুনির প্যাকেট মশলা ব্যবহার করে খুব সহজে মজা করে রান্না করে ফেলতে পারে।
দেখেন রাইসগুলো কতটা ঝরঝরে হয়েছে। উপর থেকে কিছুটা রাইস কমিয়ে নিয়ে আমি এই হাঁড়িটা ফ্লিপ করব। তো একটা বড় থালার মধ্যে আমি উল্টে নিচ্ছি। একদম পারফেক্ট। দেখলেন তো কত সহজেই খুব মজা করে হায়দ্রাবাদি বিরিয়ানি রেডি হয়ে গেল রাঁধুনির রেডিমিক্স প্যাকেট মশলা দিয়ে। আর এটার যে কি ঘ্রাণ বের হচ্ছে আর এত সুন্দরভাবে ফুল কুক হয়েছে, রাইস ঝরঝরে, আর দেখেন হাঁড়ির তলাতেও কিন্তু লাগে না। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করবেন বেশি বেশি করে, যেন বাকিরাও দেখে খুব সহজে রাঁধুনির রেডিমিক্স হায়দ্রাবাদি প্যাকেট মশলা দিয়ে এভাবে খুব মজা করে বিরিয়ানি রান্না করে ফেলতে পারে। সবাই খুব ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে পর্যন্ত।